ঘুরতে যাবেন তো বরপুর নামবেন, বরপুর নামবেন,
হ্যাঁ, বরফুল নেমে তারপর কোন দিকে যাবো?
তারপরে আপনি পুরান থানা যাবেন। ওই জায়গাতে কোন আগে হোটেলে ভাড়া নেই।
হ্যাঁ, খুঁজতেছি সকালবেলা।
হোটেল বম্বে তো আমরা হোটেল বম্বে।
এটা হচ্ছে কিশোরগঞ্জ শহর। আমরা সকালে পৌঁছেছি সাতটার দিকে। এখন নাস্তা করে আমরা রুম খুঁজতেছি। বারো ঘন্টা জার্নি করার পর এখন একটু স্বস্তি লাগতেছে। মোটামুটি সুন্দর, মোটামুটি সুন্দরী শহরটা, খারাপ না, আমাদের খাগড়াছড়ির মতোই। আমরা হোটেল রুম থেকে বেরিয়ে ফ্রেশ হয়ে বেরোলাম। বেরোয়ার পর এখন আমরা
হ্যাঁ, চশমা তো নিয়ে আসলাম না।
পাঞ্জাবি,
পাঞ্জাবি ক্রয়ের উদ্দেশ্যে আমরা বেরোইছি এখন। শপিং করব, শপিং করে কিশোরগঞ্জে আমরা জয় করে ফেলবো, তারপর পাগলা মসজিদ যাবো।
আসলে আমরা পাগলা মসজিদে যাওয়ার উদ্দেশ্যে পাঞ্জাবিটা কিনবো।
হ্যাঁ
চাচ্ছিলাম যে একই রকম আমরা পাঞ্জাবি কিনে নামাজটা পড়বো।
অবশ্যই অবশ্যই।
এটা হচ্ছে কিশোরগঞ্জের নিউ মার্কেট এলাকা, নিউ মার্কেট এলাকা।
New market, new market. হ্যাঁ, কিশোরগঞ্জের নিউ মার্কেটে আছি আমরা। খালি মহিলাদের কেন দেখা যায়?
শুক্রবারে সব দোকানপাট বন্ধ আজকে। এলাকার নাম হচ্ছে পেরিপট্টি।
আরে কি কয় তুই এত কি
কি কাপড় এটা?
সুতি মোটা, কটন মোটা। কটন তো আপনার গরম লাগবে। পাতলা কাপড় নাই, পাতলা কাপড় আছে গরম, আমরা পাতলা কাপড় চিনি না।
ট্রায়াল দিতেছে, এই পাঞ্জাবিটা পছন্দ হয়েছে আমার।
আমরা পাঞ্জাবি দেখতেছি,
আফসার ভাইয়েরও এই কালারের পাঞ্জাবিটা পছন্দ হয়েছে। এখন আমার বন্ধু বন্ধু তানিম দেখতেছে।
ঘুরে দেখাই ইচ্ছে।
আমরা হোটেল রুম থেকে পাজামা পাঞ্জাবি পরে রেডি হয়ে এখন আমরা পাগলা মসজিদে নামাজের উদ্দেশ্যে বের হলাম।
বুঝছো না?
হুম,
ওই পাগলা মসজিদ কই?
এই তো পাগলা মসজিদ।
হ্যাঁ, ঠিক আছে। আমরা ঐতিহ্যবাহী পাগলা মসজিদে চলে আসছি। পাগলা মসজিদ ও ইসলামিক কমপ্লেক্স, কিশোরগঞ্জ। আমরা ঐতিহ্যবাহী পাগলা মসজিদের দ্বিতীয় তলায় আমরা উঠতেছি। অনেক সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ঐতিহ্যবাহী এই মসজিদ ভালো লাগছে। আমরা ওইদিকে চলে যাই।
কোন দিকে? জুতা রাখার জায়গা আছে এখানে?